নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
এসো হে বৈশাখ, ঋতুর পরিবর্তনের সাথে বাঙালির শিল্প, সংস্কৃতি ও চেতনা জুড়ে রয়েছে ওতপ্রোতভাবে। চৈত্রের অবসান ও নতুন বছরের প্রথম দিনটিকে স্বাগত জানাতে শহরের রাজপথে রবীন্দ্রসঙ্গীত, মঙ্গল শোভাযাত্রা ও ব্যবসায় যুক্ত বাঙালিদের হালখাতা বা নতুন খাতার পুজো চলছে সাড়ম্বরে। দক্ষিণ কলকাতার গাঙ্গুলি বাগান থেকে শুরু করে এদিন মঙ্গল শোভাযাত্রা সুকান্ত সেতুতে শেষ হয়। অংশ নেন স্থানীয় মানুষ।
আমরা এই শোভাযাত্রায় বাঙালির যে হাজার বছরের সংস্কৃতির ঐতিহ্য, সম্প্রীতির ঐতিহ্য, মানুষের সাধারণ সমাজে বিভেদের বিরুদ্ধে যে আকুতি, তার প্রকাশ করতে চাই। মানুষ সংঘর্ষ চায় না, মানুষ ভালোবাসতে চায়। আমরা সেই সৌহার্দ্যের বাণী নিয়ে, সম্প্রীতির বাণী নিয়ে অনেক মানুষ আমরা হাঁটি এখান থেকে।
ভাষায়, আচার আচরণে, পোশাকে যেন বাঙালি বলে চেনা যায়, খাবার দাবারে আন্তর্জাতিক হওয়া যায়, বাঙালি থেকেও আন্তর্জাতিক হওয়া যায়। পৃথিবীর সব দেশের সব সংস্কৃতি তাই করছে, তারা নিজেদের একটা পরিচয় রাখছে, আবার আন্তর্জাতিক।
কালীঘাট মন্দির চত্বরে এদিন সকাল থেকেই পুজো দেওয়ার লম্বা লাইন। নতুন খাতার পুজো দিতে ডালি ও পুজোর সামগ্রী নিয়ে চলেছেন সকলেই। উত্তর কলকাতার ঠনঠনিয়া কালীবাড়িতে এদিন সকাল থেকেই নববর্ষের পুজোর ভিড়।
কলকাতা ময়দানের দুই বড় ফুটবল ক্লাব মোহনবাগান ও ইস্টবেঙ্গলের মাঠে এদিন রীতি মেনে বার পুজো বা খুঁটি পুজো হয়। রিজেন্ট পার্কে সাংস্কৃতিক অনুষ্ঠান ও শোভাযাত্রার আয়োজন করেন স্থানীয় মানুষ। বাংলা একাডেমি চত্বরে এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানে মুখরিত হল সকাল থেকেই এই অঞ্চল। আলপনা ও রঙের অলঙ্কারে নববর্ষের উল্কি যেন রাস্তার গায়ে, কারণ সেও যে বঙ্গ সংস্কৃতির অঙ্গ।
পরে সর্বশেষে শ্রেষ্ঠ যে গান আছে তোমার তরে।
হ্যাঁ, শ্রেষ্ঠ, যাহা কিছু শ্রেষ্ঠ, সর্বকালের সেরা, তাহার বড়মালা সাজিয়েছি পূর্ণ বসুন্ধরাকে নতুন রূপে বরণ করব বলে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীকে নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। Bureau report, Bangabarta.